Nana Ronger Rabindranath ইউটিউব চ্যানেলে আমি Shyamali Mitra আজ পড়ছি ইউরোপ প্রবাসীর পত্র বইটির তৃতীয় চিঠির নির্বাচিত কিছু অংশ। আমরা সেদিন ফ্যান্সি বলে অর্থাৎ ছদ্মবেশ নাচে গিয়েছিলাম। কত মেয়ে পুরুষ নানা রকম সেজেগুজে সেখানে নাচতে গিয়েছিল। সে দেখতে বেশ জমকালো। প্রকাণ্ড ঘর, গ্যাসের আলোয় আলোকাকীর্ণ, চারদিকে ব্যান্ড বাজছে, ছ সাতশো সুন্দরী সুপুরুষ। ঘরে ন স্থানং তিলোধারয়েত, যেদিকে পা বাড়াই বিবিদের গাউন, যেদিকে চোখ ফেরাই চোখ ঝলসে যায়। এক একটা ঘরে দলে দলে স্ত্রী পুরুষে হাত ধরাধরি করে ঘুরে ঘুরে নাচতে আরম্ভ করেছে। দেখে মনে হয় যেন সবাই একেবারে আমোদে উন্মত্ত হয়ে গেছে, জ্ঞানশূন্য হয়ে যেন জোড়া জোড়া পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। এক একটা ঘরে এমন সত্তর আশি জন যুগল মূর্তি ঘুরছে। এমন ঘেঁষাঘেঁষি যে কে কার ঘাড়ে পড়ে তার ঠিক নেই। একটা ঘরে শ্যাম্পেনের কুরুক্ষেত্র পড়ে গিয়েছে, মদ্য মাংসের ছড়াছড়ি, সেখানে লোকের লোকারণ্য। এক একটা বিবির খাবার বিরাম নেই, দু তিন ঘন্টা ধরে ক্রমাগত তার মুখ চলছে। এক একটা বিবির নাচের বিরাম নাই, দু তিন ঘন্টা ধরে ক্রমাগত তার পা চলছে। সকলেরই মুখে হাসি। মন অধিকার করবার যত প্রকার গোলাগুলি আছে বিবিরা তা অকাতরে নির্দয়ভাবে বর্ষণ করছেন। কিন্তু ভয় করো না, আমাদের মতো পাষাণ হৃদয় তার একটু আঁচড়ও পড়েনি। একজন বিবি স্নো মেডেন অর্থাৎ নিহার কুমারী সেজে গিয়েছিলেন। তার সমস্তই শুভ্র, সর্বাঙ্গে পুঁতির শয্যা, আলোতে একেবারে ঝকমক করছে। একজন মুসলমানিনী মেয়ে সেজে গিয়েছিলেন, একটা লাল ফুলো ইজের, ওপরে একটা রেশমের পেশওয়াজ, মাথায় টুপির মতো। এ কাপড়ে তাকে বেশ মানিয়ে গিয়েছিল। একজন আমাদের দিশি মেয়ে সেজে গিয়েছিলেন, একটা শাড়ি ও একটা কাঁচুলি তার প্রধান শয্যা, তার উপরে একটা চাদর পরেছিলেন, তাতে ইংরেজি কাপড়ের চেয়ে তাকে ঢের ভালো দেখাচ্ছিল। একজন বিলিতি দাসী সেজে গিয়েছিল, যেরকম তার চেহারা তাতে দাসীর পোশাক ছাড়া আর কিছুতে তাকে মানাতো না। এইরকম নানা লোক নানা রকম পোশাক পরে গিয়েছিল। আমি বাংলার জমিদার সেজেছিলাম। জরি দেওয়া মখমলের কাপড়, জরি দেওয়া মখমলের পাগড়ি প্রভৃতি পরেছিলেন।
জনকতক ব্যক্তি মিলে পীড়াপিড়ি করে আমাকে একটা দাঁড়ি গোঁফ পরালেন। দু একজন মহিলা আমাকে দেখে বললেন যে সে দাড়ি গোঁফে আমাকে ভারী ভালো দেখাচ্ছে। তাতে আমার স্বভাবতই ভারী গর্বের আবির্ভাব হলো। আমি সেই দাড়ি গোঁফ পরেই বলে গিয়ে উপস্থিত হলেম। কিন্তু দর্পহারী মধুসূদন আছেন, আমি যে নাকালটা হলেম তার বক্তব্যও নয়, শ্রোতব্যও নয়। তা শুনলে পাষাণেরও চোখ ফেটে মুক্তার মতো ডাগর ডাগর অশ্রুবিন্দু দরদর ধারে বিগলিত হয়ে ধরণীতল অভিষিক্ত করবে। যে সকল সুন্দরী বন্ধুদের সঙ্গে আমার আলাপ ছিল, আমার দাড়ি গোঁফ দেখে তারা আর কেউ আমায় চিনতে পারেন না। অমুকের সঙ্গে সকলেই শেক হ্যান্ড করলে, অমুক বাবুর সঙ্গে সকলেই শেক হ্যান্ড করলে, কিন্তু এ গরিবকে আর কেউ পোছে না। আমি যার কাছে যাই সেই সরে পড়ে। আমি তো রাগে, দুঃখে, অভিমানে, বিরক্তিতে, আত্মগ্লানিতে অভিভূত হয়ে সেই মুহূর্তেই দাড়ি গোঁফ উৎপাটন করে একেবারে পকেটে গুঁজলেম। তখন সমস্ত ভালোই ভালোই মীমাংসা হয়ে গেল। আমি নতুন লোকের সঙ্গে বড় মিলেমিশে নিতে পারিনে। যে নাচে আমি একেবারে সুপণ্ডিত, সে নাচও নতুন লোকের সঙ্গে নাচতে পারিনে। প্রতি পদে ভুল হয়। লোকের গাউন মারিয়ে দিই, প্রতি লোককে ধাক্কা দিই, বেতালে পা ফেলি, কখনো বা অসাবধানে আমার সহনর্তকীর পাও মারিয়ে দিই। আর এই রকম নানা প্রকার গলদ করে অবশেষে নাচের মাঝখানে থেমে পড়ি ও আমার সহচরীর কাছ থেকে মার্জনা ভিক্ষা করে সেদিক থেকে আস্তে আস্তে পিঠ টান দিই। সত্যি কথা বলতে কি, আমার নাচের নেমন্তন্নগুলো বড় ভালো লাগে না। অপরিচিত মেয়ের সঙ্গে ওরকম পাগলের মতো ঘুরে ঘুরে বেড়াতে আমার আদপে ভালো লাগে না। যাদের সঙ্গে আমার বিশেষ আলাপ আছে তাদের সঙ্গে নাচতে আমার মন্দ লাগে না। মিস অমুকের সঙ্গে আমার বেশ আলাপ ছিল, আর তাকে বেশ দেখতে, তার সঙ্গে আমি গ্যালপ নেচেছিলাম, তাই জন্যে তাতে আমার কিছু ভুল হয়নি। কিন্তু মিস অমুকের সঙ্গে আমি ল্যান্সার্স নেচেছিলাম, তার সঙ্গে আমার আলাপ ছিল না, আর তাকে অতি বিশ্রী দেখতে। তার চোখ দুটো বের করা, তার গাল দুটো মোটা, দাড়ির দিকটা অত্যন্ত ছোট, সবচেয়ে তার স্বভাব খিটমিটে। তার সঙ্গে নাচতে গিয়ে যত প্রকার দোষ হওয়া সম্ভব তা ঘটেছিল। যেমন তাস খেলবার সময় খারাপ পার্টনার পেলে তারপরে তার দলের লোক চটে যায়, তেমনি নাচের সময় খারাপ পার্টনার পেলে মেয়েরা ভারী চটে যায়। তিনি বোধহয় নাচবার সময় মনে মনে আমার মরণ কামনা করেছিলেন। নাচ ফুরিয়ে গেলে আমি হাঁপ ছেড়ে বাঁচলেম, তিনিও নিস্তার পেলেন।
ইংরেজি মনের ভাবগতি খুব ভালো রকম জানলে তবে নির্ভয়ে স্বাধীনভাবে দু একটা কথাবার্তা কওয়া যেতে পারে। আজ ব্রাইটনের অনেক তপস্যার ফলে সূর্য উঠেছেন। এদেশে রবি যেদিন মেঘের অন্তঃপুর থেকে বের হন, সেদিন এদেশে একটি লোকও কেউ অন্তঃপুরে থাকে না। সেদিন লোকেরা একটু বেরিয়ে বাঁচে। সেদিন সমুদ্রের ধারে বেড়াবার রাস্তায় লোক কিলবিল করতে থাকে। এদেশে যদিও বাড়ির ভিতর নেই, তবু এদেশের মেয়েরা যেমন অসূর্যম পশ্যারূপা, এমন আমাদের দেশে নয়। এদেশের সূর্যই যখন অনেত্রম পশ্যরূপ, তখন এদেশের মেয়েরাও তো অসূর্যম পশ্যারূপা হবেই। এই অন্ধকার দেশে আমার বুদ্ধি শুদ্ধি সমস্ত যেন ম্রিয়মাণ হয়ে গেছে। কিছু লেখা বেরোয় না, এমনকি গুছিয়ে একটা চিঠিও লিখতে পারি নে। চিঠি লেখবার বা অন্য কিছু লেখবার কথা মনে হলেই আমার কেমন হাই উঠতে থাকে। দেশের সে সূর্যালোক ও জ্যোৎস্না কেমন সুখ স্বপ্নের মতো মনে পড়ে। আমাদের দেশে সেই সকাল সন্ধ্যার ও জ্যোৎস্না রাত্রির মর্যাদা এদেশে এসে বিশেষ করে বুঝতে পেরেছি। দিনে দিনে শীত খুব ঘনিয়ে আসছে। লোকে বলছে কাল পরশুর মধ্যে হয়তো আমরা বরফ পড়া দেখতে পাব। আমাদের দেশে যেমন স্তরে স্তরে মেঘ করে, এখানে আকাশ সমতল। মনে হয় না যে মেঘ করেছে, মনে হয় কোনো কারণে আকাশের রংটা খুলিয়ে গিয়েছে। সমস্তটা জড়িয়ে স্থাবর জঙ্গমের যে কি একটা অবসন্ন মুখশ্রী দেখা যায় তা বর্ণনা করা যায় না। আমাদের দিশি কাপড় দেখে রাস্তার এক একজন সত্যি সত্যি হেসে ওঠে। এক একজন এত আশ্চর্য হয়ে যায় যে তাদের আর হাসবার ক্ষমতা থাকে না। কত লোক আমাদের জন্য গাড়ি চাপা পড়তে পড়তে বেঁচে গিয়েছে। তারা আমাদের দিকে এত হাঁ করে চেয়ে থাকে যে পেছনে গাড়ি আসছে হুঁশ নেই। প্যারিসে আমাদের গাড়ির পিছনে পিছনে এক দঙ্গল স্কুলের ছোকরা চিৎকার করতে করতে ছুটেছিল। আমরা তাদের সেলাম করলেম। এক একজন আমাদের মুখের ওপর হেসে ওঠে, এক একজন চেঁচাতে থাকে, Jack, look at the blackies. কিন্তু আমি সেসব কিছুই গ্রাহ্য করিনি। আমার এক তিলও লজ্জা করে না। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্বে পড়তে ফিরছি।